শনাক্ত করে ওইভাবে রিপোর্ট দেবো। রিপোর্ট দেওয়ার পরে যদি আপনারা সন্তুষ্ট না হয় বা আমি সন্তুষ্ট না হই, ওই রিপোর্টের ভিত্তিতে সে আইনগত ব্যবস্থা নিতে পারবে, মামলা করতে পারবে। এটা টোটাল রাস্তাটা বের করে দেবো। হ্যাঁ, কে কোথা থেকে শুরু হয়েছে, হ্যাঁ ডেফিনেটলি ওইটা আমরা লিখিত দেবো যে তার প্রতি ইনজাস্টিস করা হয়েছে, জয়ের ভাইয়ের প্রতি ইনজাস্টিস করে তাকে হিট করা হয়েছে, এটা আমরা দেখিয়ে দেবো কে করলো, কেন করলো, আর এরা কি শিল্পী না শিল্পী না, ফুটেজ আমরা পেয়ে যাব।
মানে সেটা যে পক্ষই হোক মামলা করতে পারবে
আর আমরা অ্যাকচুয়ালি 21 জনই কিন্তু আমরা ভিতরে মিটিংয়ে ছিলাম।
না, এটা কিন্তু অনেকে বলছে যে এটা আসলে ওই প্যানেলের একটা চক্রান্ত, আপনি সেটা মনে করেন কিনা? আমরা কিন্তু তাদের কাউকে ওভাবে দেখিনি, তদন্তের আগে এভাবে বলাটা উচিত কিনা?
এইটাও তদন্তের পর আসলে এখন যেহেতু তদন্ত কমিটিতে, হ্যাঁ কমিটিতে আমাকে দেয়া আছে, এই জন্য আর আমি এই কথা বলবো না।
নির্বাচিত সদস্য হয়েও যখন সে হচ্ছে আক্রমণ করে, এটা কতটা লজ্জাজনক। সে ফুটেজটা
এটাও আমরা দেখব, যদি সেটা করে থাকি ডেফিনেটলি এটা একটা অ্যাকশন আমরা নেব, যেহেতু দায়িত্ব দেয়া আছে। আর দুই দিন পরে এমন না যে এটা নেব না আর আপনারা আমাদের সাথে চলবেন, তা তো না, তাই না? আপনাদের সাথে জার্নি আমাদের লং জার্নি।
কিন্তু ভাই একটা কথা যদি বলেন, যাদের সাথে লেগেছে, মানে সংঘর্ষের সময় হয় দুই পক্ষেই হয়তো উত্তেজিত হয়ে যায়, কিন্তু এইখানে নিরপেক্ষ কিছু সাংবাদিক ছিল এবং তার মধ্যে আমিও ছিলাম। আমাদের উপরে গণহারে চেয়ার দিয়ে একদম ক্যামেরার উপর বাড়ি দেওয়া হলো। আমাকে সবাই চেনে, বা নিউজ 24-এর ফাতেমা তাকে চেনে, সময় টিভির মুহিব আল হাসান সবাইকে চেনে, তাদেরকে অনেকেই চেনে।
ফাতেমার সাথে, ফাতেমার ক্যামেরাম্যান অনেক ব্যথা হয়েছে, আমি দেখেছি।
হ্যাঁ, এরপরেও যে এফডিসির জামান আমি নিজে দেখেছি, সে এফডিসির স্টাফ, উনি কিন্তু চেয়ার দিয়ে একদম ক্যামেরার উপর আঘাত করেছে।
সেটা আমরা অ্যাকশন নেব।
এইগুলো যদি আপনি ফুটেজ নাও পান, কিন্তু সাংবাদিকদের
আমি
আপনি যদি একটু চেহারাটি দেখেন, চেহারা
কথায় সেই উদ্যোগ নেওয়া হবে কিনা?
না, কারো না কারো কাছে ফুটেজ আছে, ফুটেজ দিয়ে আমাকে সাপোর্ট দিবেন, কারণ ফুটেজ হলো সবচেয়ে বড় প্রমাণ, আর আইন চাই প্রমাণ।
কিন্তু সত্য কথা বলতে
তো আমি এইটুকু জানি যে আমি বলবো পরিষ্কার, যেই আসুক না কেন।
ভাই আপনি বলছেন যে 21 জনই ছিল, কিন্তু ফুটেজে তো আমাদের কাছে এখন আছে যে সেখানে জয় চৌধুরী বাইরে
পরবর্তীতে আসছে যখন মারামারি হচ্ছে, হয়তো বা কেউ বলছে যে অমুক মারছে, তখন দৌড়ে আসছে। অ্যাকচুয়ালি তখন ছিল না, প্রথম ছিল, প্রথম আমরা ভেতরেই ছিলাম সবাই।
দৌড়ে এসে যদি মারামারি করে সেটা অন্যায় কিনা?
না, সেটা আমরা দেখবো, যদি করে থাকে অবশ্যই অন্যায়, কারণ জেনে শুনে না বুঝে একটা নেতা এসে তো ইনভলভ হইতে পারে না।
শিল্পীদের মধ্যে থেকে কেউ সংঘর্ষে যায় নাই।
ভাই যদি ঘুরিয়ে চেহারাটি দেখেন, অবস্থাটা কি অবস্থা চেহারাটি।
আচ্ছা, আমরা একদম উত্তেজিত না হই, আমরা সঠিকভাবে আমরা একটা তদন্ত করে আমরা রিপোর্ট দেবো। এখন আপনাদের অনুরোধ করে বলছি, আমাকে যেহেতু প্রদান করেছে অনুরোধ করছে, আপনারা জানেন আমরা চলে যাই, আমরা ওই কমিটিতে লিখে দিচ্ছি।
24 ঘন্টার মধ্যে যদি ফলাফল না আসে তারপরে কি হবে?
না না, এটা আপনাদের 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 যে
আপনি যদি একটু বলেন আসলে আপনাদের পদক্ষেপ কি হবে, প্রতিনিধির কি দাবি এবং আপনারা কি পদক্ষেপ, সেটা একটু সরাসরি বলে শেষ করে দেন।
প্রতিনিধি যেভাবে লিখছে ওই লিখার ওই কন্ডিশনের উপর আমরা বিচারটা করব। আপনাদের প্রতিনিধি, আমাদের প্রতিনিধি।
সেই 5 দফা, সাংবাদিকদের যে 5 দফা দাবি, সেটা আপনার কাছে যুক্তিসঙ্গত মনে হয় কিনা, বা আপনাদের তার প্রেক্ষিতে কি বলার, সেটা যদি একটু বলেন।
এটা কিন্তু তদন্ত, আপনি বলেন না যে তদন্তের পর প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধেই প্রতিবাদ করা উচিত, প্রত্যেকটা অন্যায়ের শাস্তি হওয়া উচিত। শুধু অন্যায়টাকে কতটুকু সেটা প্রমাণের বিষয়, প্রমাণ।
এটা যে অন্য কমিটির উপর চাপিয়ে দেওয়া হচ্ছে সেটাও তো একটা অন্যায়, এটা আপনার সামনে হয়েছে।
হ্যাঁ, এটাও আমি দেখবনি যে কি হয়েছে। আমাকে জাস্ট এইটুকু সময় দেন, আপনারা বিশ্বাস রাখেন, এরপরে তো আপনাদের দেখাই হবে না। আমি একদম জাস্টিস দেবো পুরোটা।
কিন্তু নর্মালি কিন্তু তদন্ত কমিটি মানেই কিন্তু একটা দীর্ঘসূত্রিতা, মানে শেষে কোনো ফলাফল পাওয়া যায় না।
না না, সেটা
কিন্তু এই তদন্ত কমিটি কোনো ফলাফল
কতদিনের
আমি ডিএ তাইব সেটা
বয়ে আনবে কিনা,
সময় দেওয়া হয়েছে
করবো না। আমি ডিএ তাইব কেন
বা ডিএ ট্যাব সেটা মিথ্যে প্রমাণ করবেন কিনা?
তদন্ত কমিটি?
করব, কেন কি হয়েছে, কেন তাকে এই কথা বলা হয়েছে, আমি প্রুভ করে দেবো সব।
কেন তাকে শাস্তিযোগ্য, একদম প্রুফ আপনারা দেখবেন, ফুটেজ এবং স্টেটমেন্ট। স্টেটমেন্ট যদি সে বলে, দাদা যদি বলে যে এটা এই, দাদার তো আমি ডাকবো, দাদার কাছে আমি জানবো, আপনাকেও জানবো, আপনাদের সাথে বসে একটা সলিউশন করব যাতে ভবিষ্যতে না হয়। এটা আমরা সিরিয়াসলি খেলাম।
কিন্তু তাই ভাই প্রশ্ন হচ্ছে যে আগে থেকেই ফাইটাররা অনেক বিরক্ত সাংবাদিক উপরে, এর আগেও কিন্তু এরকম কিন্তু সাংবাদিক লাঞ্ছিত করে।
কিন্তু যেটা হয়ে গেল এটার তো দায় এড়ানো যায় না।
আচ্ছা, এটা যদি করে থাকে, হ্যাঁ, এটা আমরা অনেক অনেক বড় বড় ঘটনা তারা ঘটেছে, সেটা আমরা জানি। তো এগুলি এখন আর পারবে না। আগামী 2 বছর আমরা যখন কাজ করব, কোনো কারোর সম্মান নষ্ট হইতে আমরা দেব না। প্রত্যেকের সম্মান অক্ষুণ্ণ রাখবে, এটা তাদের অধিকার, সেই অধিকার আমরা সিরিয়াসলি দেবো এই অধিকারটা। ধন্যবাদ। প্লিজ আপনারা যান গা, সোনারা, শোনা যান, শোনা যান গা, অনেক রাত।
আসলে এখন রাত অনেক হয়ে গেছে, আসলে আগামীকালকেই হয়।